ব্যাস, কাটেন।
এর বাড়ে আর এর কমে। আমিও তো দেখি লাগাইতেছি।
ओ साजन का पैटर्न नहीं लगाएगा।
আরে রে উপরে।
इसको बढ़ा के रास्ता बढ़ाने का नीचे है ना।
হ্যাঁ, এটা কমতে হবে, কারণ আমার তখন দূর সময়।
কাছে আসি।
अरे खाइए ना, रिक्शा खत्म हो जाएगा।
পাড়া আমার জন্য।
नहीं मिलेगा, पाड़ा नहीं मिलेगा।
ধন্য বলি তারে, বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, শূন্যের উপর প্রস্ত করে। ধন্য ধন্য বলি তারে। একটা খুঁটি, খুঁটির গোড়ায় নাই গো মাটি, কিসে গরবে খাটি, কিসে গরবে খাটি, জরে তুবানেলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, শূন্যের উপর প্রস্ত করে। ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুটুরি নয়টা বলি তারে। বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, শূন্যের উপর প্রস্ত করে। ধন্য ধন্য বলি তারে। চে সারি সারি সাড়ে নয় দরজা তারি, লালন কয় যেতে পারি, লালন কয় যেতে পারি, কোন দরজা খুলে গরে। ধন্য ধন্য বেঁধেছ এমনই ঘর, বেঁধেছ এমনই ঘর, শূন্যের উপর প্রস্ত কর। নামন যাক মারিয়ে দুনিয়া দাঁড়ি করিয়ে অগ্নি দজা করিয়ে কবনি দজা মজা উড়ালো ফকিরি। দেখ না মন যাক মারিয়ে দুনিয়া দাঁড়ি।
দেখ না মন যাক কোথা পরে রবে ঠিক নাই তারি। বড় আশার বাসায় গো কোথায় রবে তা ঠিক নাই তারি। তোমার পিছে পিছে গুরু সে সমান, তোমার পরিয়ে অগ্নি দজা করিয়ে অগ্নি দজা মজা উড়ালো ফকিরি। দেখ না দরদের ভাই বন্ধু জনা, মরলে তোমার সঙ্গে যাবে না মন তোমারি। বন্ধু জনা, কেউ তোমার সঙ্গে যাবে না মন তোমারি। তোমায় খালি হাতে কাপড় পররে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই। যা কর তাই কর রে মন, পিছের কথা রেখো স্মরণ বরাবরই।
জি ভালো আছে।
কয়টা পর্যন্ত কাজ করবেন?
সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত।
প্রতিদিন তাই করেন?
হ্যাঁ।
করছে না জায়গা।
তার শেপটা কিন্তু একদম স্পষ্ট। তাহলে কাজ না করাটাই হবে। ও যে কাজ করতেছে এটা আমরা আগে দেখাই দিচ্ছি, সুতরাং কথা বলার সময় কাজ না করাই হবে। হ্যাঁ, দুর্গাপূজা উপলক্ষে মানে কেমন অর্ডার পাচ্ছেন, কতদিনে অর্ডারগুলো ফেরত নেবেন, এগুলো একটু বলুন।
অর্ডারগুলি তো মনে করেন মালিকরা পায়, আর এগুলি শাড়ি নেওয়ার পরে সব শোরুমে চলে যায়। আমাদের মালিকের শোরুম আছে, আর শোরুম থেকে সাপ্লাই হয়। আর আমরা তো এখানকার ওয়ার্কার, আমরা শাড়ি তৈরি করি শুধু, আর পুরো ফিনিশিং দিয়া মালিকরা বিক্রি করে। আর মালিকদের কেমন হাবভাব এটা মালিকদের থেকে আপনারা।
না, সেটা ঠিক আছে, মানে দুর্গাপূজা উপলক্ষে আপনাদের কাজের ব্যস্ততা কেমন যাচ্ছে?
ব্যস্ততা আমাদের সবসময় একরকমেরই যায়। যেমন 12 মাস আমরা কাজ এক টানে কাজ করতে থাকি, আর আমাদের ওই সময় আছে সকাল 9টা পর্যন্ত থেকে রাত 10টা পর্যন্ত। আর এর মধ্যে আমরা শুধু 2 ঘন্টা ছুটি করি দুপুরবেলা। হ্যাঁ, ভাত খেতে যাই, ওই সময় আমরা ছুটি করি 3টা থেকে 5টা পর্যন্ত। এর মধ্যে আমাদের ছুটি শেষ।
দাদা, দুর্গাপূজা উপলক্ষে কি অর্ডার আসছে?
দুর্গাপূজার মধ্যে অর্ডার মালিকরা পায়, আমরা এখানকার শাড়ি যে তৈরি করি, আর আমরা তো শাড়ি তৈরি করে দিতেই থাকি, আর মালিকরা কত সাপ্লাই দিতেছে কত দিতেছে না এটা আমরা জানি না।
আসেন না কেন? খালি মাইক্রোফোন লাগানো যাবো? দাদা, এই শাড়িগুলো মানে তৈরি করতে কতদিন সময় লাগে?
এই শাড়িটা তৈরি করতে গেলে এক সপ্তাহ লাগে।
এক সপ্তাহ লাগে। তো এখন আপনি এই শাড়িতে কি কি কাজ করছেন একটু জানাবেন?
এটা এখন শাড়ির মাত্র আঁচল ব্লাউজ তৈরি হয়েছে, এখন আঁচল চলতেছে।
আচ্ছা, তো এই অর্ডারটা কবে জমা দিতে হবে?
এটা অর্ডার আমরা বলতে পারি না, অর্ডার কিন্তু মহাজনের আছে, এটা অর্ডার আছে কি না বলতে পারি না, কিন্তু আমরা যে কারিগর আমাদেরকে সপ্তাহে শাড়ি দিতে হয়,
নিয়ে দুর্গাপূজা উপলক্ষে কি ব্যস্ততা চলছে, পরিশ্রম বেশি যাচ্ছে?
এরকম আমাদের মনে হচ্ছে না। যদি দুর্গাপূজার উপলক্ষে যদি ব্যস্ততা থাকতো তাহলে এতগুলো বন্ধ থাকতো না, অনেকগুলা কারখানা বন্ধ আছে।
বলতে বলতে আসবো এখন। দুর্গা দেবী এক বছর পর মর্তলোকে নেমে আসছেন, তাই তো ভক্তদের চোখে অনেক স্বপ্ন। আর দুর্গা দেবীকে সাজাতেই হবে মন মতো, সেজন্য ব্যস্ত শাড়ি তৈরির এই কারিগররা। farhana nila, mohona সংবাদ, ঢাকা। দুর্গা দেবী এক বছর পর আবারও নেমে আসছেন মর্তলোকে ভক্তদের কাছে, তাই তো ভক্ত এবং পূজারীদের চোখে অনেক স্বপ্ন। আর এক বছর পর নেমে আসছেন যেহেতু দেবী, তাকে তো মনের মতো করে সাজাতেই হবে। আর সেজন্য এখন ব্যস্ত সময় পার করছে শাড়ি কারিগররা। farhana nila, mohona সংবাদ, ঢাকা। দেবী দুর্গা এক বছর পর আবারও মর্তলোকে নেমে আসছেন ভক্তদের মাঝে। ভক্তদের চোখে তাই অনেক স্বপ্ন এবং খুশির আনন্দ। আর দেবী এক বছর পর আসছেন, তাই তাকে মনের মতো করে সাজাতেই হবে। আর সেজন্য ব্যস্ত এখন শাড়ি তৈরির কারিগররা। farhana nila, mohona সংবাদ, ঢাকা।
এদিক তাকানোর দরকার নাই, কাজ করো তোমরা।
Farhana
शरीर के काम की हो जाएगा, उधर नहीं सही नहीं होगा।
उसको बोला के लेके आई।
আছে।
বেশি রাখবেন আবার, আরো বেশি রাখবেন।
না না না, কি করেন, আরো কম রাখবো।
শোরুমে তো দাম বেশি রাখে।
না, এটা তো ওই শোরুম নাকি খুলে বয়ে রয়েছে, কাজ কাম এগুলো এক একটা 12,000 টাকার উপরে আছে, যেগুলা কাজে চলতে আছে। কালা কালা ওই যে আপনি পিছের দিকে এই যে এখানে দেখবেন কালা।
এখনই? আচ্ছা, তাহলে আপনার একটু ইয়া নিয়ে নেই।
আমার কি নেবেন বলেন, আমি কি আমি পারি।
হ্যাঁ চলেন, উনি বলেন মার্কেটে যাবে, তাহলে একটা নিয়ে ছেড়ে দিই।
ঠিক আছে, আচ্ছা
যাবো? আচ্ছা দাদা, সামনে দুর্গা পূজা, তো আপনার এখানে ব্যস্ততা কেমন চলছে?
মোটামুটি চলছে। দুর্গা পূজার কারণে একটু বেচা কিনা ভালো হচ্ছে। এই
তো অর্ডার কেমন পাচ্ছেন? কাজ করতে কত সময় লাগছে?
একটু কাজ করতে সময় লাগে, আমাদের অর্ডারই কাজ মনে করেন একটা একটা শাড়িতে মাঝখানেও লাগে, এই কাজ করার সময় লাগে আর কি, বুঝছেন।
আর বলেন যে তারপরে পূজা যেহেতু সামনে চলে আসছে, আমরা খুব দ্রুতই কাজগুলো শেষ করার চেষ্টা করছি।
হ্যাঁ, পূজা প্রায় কাছাকাছি আয়া পড়ছে, শেষ পর্যায়ে, কাজও আমাদের শেষ পর্যায়ে আয়া পড়ছে। অনেকগুলো অর্ডারই আছে, ওগুলো দিতে পারতাছি, এই ঠিক আছে, অর্ডারই কাজ দিতে পারতাছি মানুষের।
ঠিক আছে ভাইয়া, আপনাকে ছাড়া দেয়। এদের মধ্যে একজন কথা বলবে, কে বলবে? যাবো ভাইয়া? এই কাজগুলো করতে আপনাদের সাধারণত কত সময় লাগে আর কি কি উপাদান দিয়ে কাজগুলো করেন?
এগুলো শাড়ি কাজ করতে প্রায় এক সপ্তাহ লাগে, 2 সপ্তাহ লাগে কাজের উপরে। কোনো কাজ হালকা আছে, কোনো কাজ ভারী আছে, কাজের উপরে।
আর এই শাড়িতে কি কি দিচ্ছেন, কি কি দিয়ে সাজাচ্ছেন আর কি?
এই শাড়িতে এই যে এখানে দিব মাল্টি পাথর, মাল্টি পাথর দিয়ে তো এইখানে বড় হইব, এই যে এখানে গোল্ডেন পাথর, ঠিক আছে, এরকম মানে মারতেছি আমরা। এটা হলো আঠা, এটা হলো আঠা, আঠা গাম দিয়ে এই পাথর সাজাইতেছি।
কি কি পাথর আছে?
মাল্টি পাথর, সাদা পাথর, গোল্ডেন পাথর,
পাথর আছে, এই যে সব দামি পাথর এখানে।
সব পায়ের পাথর,
এটা হলো মাল্টির ভরাট।
মাল্টি পাথর।
হ্যাঁ ঠিক আছে।